জামাইয়ের পছন্দের আজকে মুরগি রান্না করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। বেশ কয়েকদিন হলো হচ্ছে রান্না করব ভাবতেছি, তো রান্না করাই হচ্ছে না। তো সুযোগ বুঝে আজকে একটু রাতেই রান্না করে রাখবো। রাতে রান্না করে রাখলে হয় কি, সকালে একটু ঘুম থেকে উঠেই শুধু ভাতটা তুলে দিলেই হয়, এই জন্য একটু রাতে রান্নাটা ভালো লাগে। কিন্তু আমার জামাই যান আবার বাসি তরকারি খাবার খেতে পারে না, খেলে অ্যাসিডিটি হয়, সেজন্য আমি কষ্ট হলেও সকালবেলায় রান্না করে নেই। সে অফিসে যাওয়ার আগেই বাচ্চা যেন কোলে নিতে পারে, সেজন্য আমি হচ্ছে সে থাকতেই রান্না শেষ করে নেই, কারণ একা একা রান্না করতে গেলে বাচ্চা কোলে উঠতে চায়, এই জন্য আমার আসলে খুবই বিরক্ত লাগে। তো এখানে আমি একটা পাতিলে সব মশলাগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। আর আমার কিন্তু পাশে জামাই যেন একটু নাড়াচাড়া করতেছে, তো বললাম দাঁড়ায় থেকে কি দেখো, একটু কাজ করো, করলেও তো হচ্ছে একটু আমার হেল্প হয়, তো এজন্য আমি ক্যামেরাটা একটু ধরতে পারছিলাম। আমার কাজে যখন আমার জামাইজান সাহায্য করে আমার কি যে ভালো লাগে, খুবই ভালো লাগে। আপু তোমাদের কেমন লাগে? যদিও সে করে না বা করতে ইচ্ছা সে পোষণ করে না, মাঝে মাঝে একটু জোর করে ধরে ধরে করাই। তো আজকে একটু নিজে থেকে আসছে, বলতেছে দাও একটু নাড়াচাড়া করে দেই, তো আমিও একটু সম্মতি জানালাম, ঠিক আছে নাড়ো। সে কিন্তু আমার কোনো কাজ করে দেয় না, শুধু এই নাড়াচাড়া তরকারি নাড়াচাড়াটুকুই করে দেয়। তো যেটুকু করে সেটুকুই হচ্ছে আলহামদুলিল্লাহ বলতে পারি আমি। মাংসগুলো দিয়ে একটু সুন্দর করে কষাই নিব, কারণ হচ্ছে মাংস কষাতেই অনেক টেস্ট হয়, এই জন্য আমি মাংসটা একটু বেশি করেই কষাই নিই, যেন একটু লেগে লেগে যায়, তখন আমি ঝোল দিয়ে দিই। আর এখানে আমার মেয়ে কি সুন্দর করে কবিতা পড়ছিল।
আম পাতা চূড়া চূড়া মার বুঝাবো চুরবো ঘোড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
ভুল হয়েছে।
বলেছে
হ্যাঁ,
আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, তারপর ছেড়ে মেরেছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি অনেক ভালো।
মাঝে মাঝে মেয়েটাকে বলি যে তুমি একটু পড়তে বসো, মেয়েটা একটুও কথা শোনে না, হো পড়তে বসতে চায় না। তো যেটুকু শুয়ে শুয়ে শিখাইতে পারছি ওইটুকুই অনেক। এখানে আমাদের জন্য বাদাম নিয়ে আসছিল, আমি হচ্ছে বলছিলাম যে হচ্ছে বাইরে থেকে একটু বাদাম নিয়ে এসিও, তো এখানে বাদাম নিয়ে এসেছিলো। তো এখানে আমরা মা মেয়ে মজা করে খাচ্ছিলাম। ও ঢালতে দিচ্ছিল না, যে বলতেছিল মা কাগজে করেই খাবো। তো যদিও বাদামগুলো দেখতে এরকম, কিন্তু তারপরেও অনেক মরমরা ছিল। আমার তো খুবই ভালো লাগছে বাদামগুলা খেয়ে। আমার বাসায় দোতলায় কাজ চলতেছে, মানে মিস্ত্রিগুলা শুধু শব্দ করে সারাক্ষণে। আমি এখন কোনো ভয়েস দিতে গেলেও হচ্ছে এমন শব্দ হয়, এই জন্য মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। আর সন্ধ্যার পরে তো জামাই বাসায় থাকে, কিভাবে হচ্ছে ভয়েস দিব তার। আমি কিন্তু কারো সামনে ভয়েস দেই না, আমি একা একাই ভয়েস দেই, কারণ কারো সামনে ভয়েস দিতে গেলে আমার হচ্ছে কেমন মানে কি বলবো আমি কিছু বুঝে উঠতে পারি না। তো এই জন্য আমি একা একাই ভয়েস দিই, আর আমার মেয়ে পাশে ঘুরঘুর করে। মাঝে মাঝে তো ওকে বলতে হয় যে মা চুপ করো, কতবার যে বলি মা কোনো কথা বলো না, সাউন্ড করো না। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।